আমরা যারা ছানা শুদ্ধ করে পড়তে জানি না, অশুদ্ধ তেলাওয়াত করি, আসুন আমরা শুদ্ধভাবে শিখি। কোথায় কিভাবে উচ্চারণ করতে হয়, কোথায় কিভাবে কয়ালিফ টেনে পড়তে হয় এবং কিভাবে বানান করে সুর দিয়ে পড়তে হয়, আসুন ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখি এবং শুদ্ধ করে শিখি। সুবহানাকা আল্লাহুম্মা, এইটুকুর ভিতরে অধিকাংশ লোক চারটি ভুল করে। এক নাম্বার ভুল সুবহানাকা, সুব, এখানে সুবে বলতে হবে, সুবে, হা আলিফ জবর হা, অধিকাংশ লোক হা বলে, তাহলে দুইটি ভুল। এখান থেকে এ পর্যন্ত দুটি ভুল করে, সুব হা বলে, সুবে হা বলতে হবে, সুবে হা, দুটি কিন্তু পার্থক্য রয়েছে, সুবহা আর একটা হচ্ছে সুবে হা। তারপর নুন জবর না, কাফলাম জবর কাল্লাম, খারা জবর লা, অধিকাংশ লোক বলে ল বলতে হবে, তাহলে তিনটি ভুল। সুবহানাকা আল্লাহুম্মা, সুবে সঠিক উচ্চারণ, সুব ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে সুবে, হা ভুল উচ্চারণ, হা সঠিক উচ্চারণ, কাল্লা ভুল উচ্চারণ, কাল্ল সঠিক উচ্চারণ। হামিম পেশ হুম, আমরা অধিকাংশ লোক গুন্না করি না, গুন্না করতে হবে। হুম মিম জবর মা, হুম্মা, অ জবর ওয়া, বা জের বি, ওয়া বি, হামিম জবর হাম, দাল জের দি। এখানে অধিকাংশ লোক হামদি বলে, বলতে হবে হামদি, হাটি হলকের মাঝখান থেকে হামদি, ছোট হাইনে উচ্চারণ করলে অর্থ চেঞ্জ হয়ে যাবে, হামদি বলতে হবে। ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, বারবার প্র্যাকটিস করবেন। ওয়া তাবারাকাসমুকা, ও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, বা আলিফ জবর বা, অবশ্যই এক আলিফ টানবেন। র জবর র, কাফ সিন জবর কাস, রকাস, ওয়া তা বা, বা অবশ্যই কিন্তু এক আলিফ টানবেন। ওয়া তা বা, ওয়া তা বা, রকাস মুকা, রকাস মুকা, মিম পেশ মুকা, জবর কা মুকা, ওয়া তা আ, ও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা। এরপরে যেই ভুলটি অধিকাংশ লোক করে সেটি হচ্ছে আইন জবর আ বলে হামজার উচ্চারণ করে, এখানে আইনের উচ্চারণ করতে হবে এবং একালিফ টেনে পড়তে হবে। ওয়াতা আ, অনেক অধিকাংশ লোক ওয়াতা আলা বলে, ওয়াতা আলা বলে, বলা যাবে না, ওয়াতা আ বলতে হবে। ওয়াতা আলা, লাম একালিফ টেনে পড়তে হবে। জিম দাল জবর জাদ, দাল পেশ দু, কাব জবর কা, জাদ্দুকা। ওয়ালা ইলাহা, ও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টানবেন উপরে চেকন চিহ্ন হওয়ার কারণে। ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা এভাবে উচ্চারণ করবেন। ওয়ালা ইলাহা গয়রুক, গয়রুক কইয়া জবর গয়র, কাপ পেশ রুক, গয়রুক।
ওয়ালা ইলাহা গায়রুক। আসুন শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার পড়ি, মনোযোগ সহকারে শুনবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে শুদ্ধ করে আমরা পড়ব ইনশাআল্লাহ। অবশ্যই শুদ্ধ করে কোরআন শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিব। আজ এ পর্যন্তই, সামনে কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।